ব্রহ্মা একদিন দেখা দিলেন।
ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्लीं सौः सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
মহিষাসুর, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট। বলো, কি বর চাও তুমি? হে দেব, আমাকে এমন বর দিন যাতে স্বর্গ, মর্ত্য ও পাতালে কেউ কোনো দিন আমাকে পরাস্ত করতে না পারে। আমাকে এমন শক্তি দিন যাতে পরাক্রমে আমার সমান কেউ না থাকে। তথাস্তু। এই ত্রিলোকে তোমার মতো বীর কেউ থাকবে না। কোন যুদ্ধে কোন পুরুষ কখনো তোমাকে পরাস্ত করতে পারবে না।
আমার তপস্যার বর দেওয়ার জন্য ধন্যবাদ ব্রহ্মদেব। আশা করছি যে বর তুমি ছলনা করে পেয়েছো তার প্রয়োগ তুমি সংসারের ভালোর জন্য করবে। কোথায় যাচ্ছেন আপনি ব্রহ্মদেব? তুমি যে বর চেয়েছো তা আমি দিয়েছি, আর এখানে আমার কি প্রয়োজন? এটা নিশ্চিত আমি করব। তুমি কি বলতে চাইছো? যদি এখান থেকে আপনাকে চলে যেতে দিই তাহলে আপনি আবার ছলনা করবেন। অসুরদেরকে ক্ষমতা দিয়ে তাদেরকে বিনাশ করার জন্য আরো একটা শক্তি সৃষ্টি করবেন আপনি। আমি এটা চাই না যে আমার বিনাশের জন্য আপনি এমন দেবী সৃষ্টি করুন যে আপনাদের তিন দেবতার শক্তি থেকে উৎপত্তি হোক। সেই জন্য এটাই চাই যে আপনি সর্বদা আমার অতিথি হয়ে থাকুন। আমাকে যেতে দাও মহিষাসুর, তুমি কিন্তু তোমার মৃত্যুকে ডাকছো। আচ্ছা, আমি আমার মৃত্যুকে নয় আহ্বান করতে চাইছি, যাতে ওর বিনাশ করে আমি এক নতুন অসুর যুগ শুরু করতে পারি।
ব্রহ্মদেবকে বন্দী করে তুমি তোমার সীমা লঙ্ঘন করেছো মহিষাসুর, মুক্ত করো ওনাকে।
আমি ওনাকে মুক্ত করার জন্য নয়, বরং আপনাদের ত্রিদেবকে নিজের অধীনে করার জন্য ওনাকে বন্দী করেছি নারায়ণ। ওনার বর এবার আপনার পালা।
তুমি মুখের কথা নয়, অস্ত্রের কথা শুনতে পছন্দ করো মহিষাসুর।
স্বয়ং ব্রহ্মদেব বরদান দিয়েছেন, আমাকে কোনো পুরুষ মারতে পারবে না। নারায়ণ, যমলোকের সাথে সাথে বৈকুণ্ঠ আমি আজ জিতে নেব।
তোর এত ক্ষমতার দম্ভ যে তুই আমারই রাজ্য আক্রমণ করে বসেছিস, এর ফল তোকে পেতেই হবে।
দেবরাজ ইন্দ্র, আমার শক্তি তুমি জানো না। মর্ত্য পাতাল জয় করে এখন বাকি শুধু এই স্বর্গ। আত্মসমর্পণ করো, নয়তো মরো। তবে দেবতাদের দেবলোক থেকে এই মুহূর্তে বিতাড়িত করো, বিতাড়িত।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां
প্রভু, মহিষাসুর যেভাবে আমাদের স্বর্গ আক্রমণ করে দখল করে নিয়েছে, তাতে আমাদের সম্মান, আমাদের যোগ্যতা নিয়ে নিজেদের মধ্যেই প্রশ্ন উঠছে।
মহিষাসুর ধৃষ্টতার সকল সীমা লঙ্ঘন করেছে, প্রতিনিয়ত পাপ করে চলেছে। নির্দোষ পুরুষ, নারী আর বালকদের উপরও প্রহার করছে উনি। তাও তুমি শান্ত মা।
পুত্র, জগতের জননী আমি, তাই আমার নিজের সমস্ত সন্তানদের তাদের ভুল সংশোধন করা এবং তাদের পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দেওয়া আমার কর্তব্য। দয়া মায়ের ধর্ম। সেই জন্য একজন মা হওয়ার দরুন আমার ওকে ওর পাপকর্ম সমাপ্ত করার সুযোগ দিতে হবে। তারপরেও না থামলে ওকে বধ করবো আমি।
আসুন সব দেবতারা, আমাদের সবার শক্তি দিয়ে তৈরি করি এমন এক নারী শক্তি, যার শক্তির তেজে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে এই মহিষাসুর।